দুই দুই বাটি মালাই আইসক্রিম আজকে বাড়িতেই তৈরি করব। এই জিনিসটা তৈরি করার মতন কোনো প্ল্যান আমার ছিল না। আসলে সব জিনিস সবসময় প্ল্যান করে করা যায় না, হঠাৎ করে অনেক সময় অনেক জিনিস হয়ে যায়। এই যে দেখেন আপনাদের ভাইয়া দই নিয়ে আসছে। এই দইটা দেখতে এত পরিমাণে সুন্দর ছিল আর এত পরিমাণে খাইতে মজা ছিল যে কী আর বলবো, বলার মতো না। কিন্তু এই দইটা তৈরি করার সময় সবচেয়ে বড় ভুল করে ফেলছে, এর মধ্যে এক পুরো বীজ দই দেয় নাই, যে কারণে এটা জমে নাই, যেমনি রেখে দিছিল তেমনিই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এক বাটি দই কিন্তু একটুও জমে নাই, যেভাবে রাখছে সেভাবেই আছে। খাইতে অনেক মজা হয়েছিল। আর আপনাদের ভাইয়া এটা নিয়ে আসছে। তো যাই হোক, আমার মেয়েকে খাইয়ে দিলাম। ও তো এমনিতেই খাইতে চায় না, কিন্তু ও অনেক মজা করে খাচ্ছিল। এই যে দেখেন জগা, এই জিনিসটা খাইতে আমার অনেক বেশি ভালো লাগে। বাড়িতে তো গাছে অনেক আছে, কিন্তু নিয়ে আসা হয় না, যে কারণে আপনাদের ভাইয়া এদিক থেকে কোথায় থেকে যেন নিয়ে এসে দিছে আমাকে। আর আজকে আমাদের প্ল্যান আছে আমরা বাড়িতে যাব, যে কারণে এই জিনিসগুলো কাটাকুটি করে রেখে দিচ্ছি। রেখে দিয়ে যদি চলে যাই তাহলে দেখা যাবে আসার পরে আবার নষ্ট হয়ে যাবে। একটু প্রসেস করে রাখলে কিন্তু অনেক দিন পরেও খাওয়া যাবে, যে কারণে আমি কাটাকুটি করে নিয়ে এটা ভাপিয়ে নিয়ে একদম সুন্দর করে বাটিতে ভরে রেখে দিচ্ছি ডিপ ফ্রিজে। দেখা যাবে 6 মাস বছর পরেও কিন্তু খাওয়া যাবে। আর ওইভাবে যদি রেখে যেতাম তাহলে হয়তো নষ্ট হয়ে যেত। যেহেতু আমার অনেক পছন্দের জিনিস, আমি তো এক ফোঁটাও নষ্ট করব না, তো সুন্দর করে আমি সংরক্ষণ করে রেখে দিলাম। আর এদিকে এই দইগুলো, এগুলো যদি রেখে যাই তাহলে এটাও যে নষ্ট হবে না তার কোনো গ্যারান্টি নেই, যে কারণে এগুলোকে আমি টিফিন বাটিতে ভরে নিচ্ছি। ঘরে তেমন কোনো বাটিও ছিল না, ফ্রিজে আমি বরাবরই এখন বাটিতে করে মাছ মাংস সব কিছুই রাখি। তো এই দুইটা বাটি ছিল, একটাতে আমার মেয়ে চানাচুর খাইতো আর একটাতে আমি দুধের সর জমাইতাম ঘি বানানোর জন্য। তো এই দুইটা বাটিতেই আমি ভরে নিলাম। টোটালে দুই বাটিও হয়ে গেল দেখেন কিছুটা খাওয়ার পরে। আর আমার মেয়ে তো লেগে পড়েছে মুখ লাগানোর জন্য, ও এত পরিমাণে চাপাচাপি করে মুখ লাগাচ্ছিল, আমি তো ভয় পাচ্ছিলাম না জানি উল্টে পাল্টে পড়ে যায়। তো এখানে দুই দুই বাটি হইলো। আর এখানে কিছুটা আমি রেখে দিয়েছি আমার মেয়ের জন্য ছোট্ট একটা আইসক্রিম বানাবো। তো এই যে দেখেন আমার মেয়ের জন্য একটা ছোট্ট আমি আইসক্রিম বানালাম, আর দুই বাটি আইসক্রিম এমনিতেই বাটি আইসক্রিম বানালাম। তো যাই হোক ফ্রিজে রেখে দিলাম। এদিকে রোজার আগে বাজার করা হয়েছিল মাছ মাংস সব কিছুই, রোজার মধ্যে আর কোনো কিছুই কেনা হয়নি, যে কারণে আমাদের খাবার তো শেষ, টুনির খাবারও শেষ হয়ে গেছে। এদিকে টুনি আবার খাওয়ার জন্য অনেক জ্বালা যন্ত্রণা করছিল। বাড়িতে যেহেতু যাব, যাওয়ার সাথে সাথে তো আর খাবার দেওয়া যাবে না, যে কারণে ভাবছি কিছুটা খাবার তৈরি করে খাইয়ে নিয়ে যাই, পেট কিছুটা ভরা থাকলে ও শান্ত থাকবে। তো একটা টাকি মাছ অনেক বড় সাইজেরই বের করেছে, আর তারপরে ওই যে দেখেন ওকে দিয়ে দিয়েছি চটকিয়ে। ও এত পরিমাণে মজা করে খাচ্ছিল যে কী আর বলবো। এর আগে ওকে অনেক কিছু খাওয়ানো হয়েছে, কিন্তু টাকি মাছটা এর আগে কখনো খাওয়া হয় নাই, আজকে প্রথম খাচ্ছে। তো এই যে দেখেন যতটুকু দিয়েছিলাম আমি সবটুকু খেয়েছে, তারপরেও আমি আবার এর অর্ধেক দিয়েছি, সেটাও খেয়ে নিয়েছে। ওর অনেক মজা লাগছিল, বুঝতেই পারছি। ও আবারও খাওয়ার জন্য আমার পাশে পাশে এই যে দেখেন ঘুরছিল, কিন্তু আর দেওয়া যাবে না, একবারে অতটা খাওয়ালে আবার সমস্যা হতে পারে। তো যাই হোক একে খাইয়ে দাইয়ে নিলাম, ওইদিকে আমার কাজকামও সেরে নিলাম। এখন কিন্তু আমরা বাড়িতে চলে যাব, যে কারণে এখন ব্যাগপত্রও গোছাতে হবে। তো যাই হোক ঘরের কাজ মোটামুটি শেষ করে নিয়েছি। তো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।